এখন আর বাইরে থেকে অস্বাস্থ্যকর কেক কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন এইরকম নরম তুলতুলে বেকারি স্টাইলে pound cake, যেটা আপনি হুবহু এই রেসিপি ফলো করলে একদম পারফেক্ট। যারা কেক বানাতে পারেন না তারাও পারফেক্টভাবে বানাতে পারবেন। তো চলেন রেসিপি শুরু করি। তো প্রথমেই আমি হচ্ছে শুকনো উপকরণগুলো চেলে নিব, যার জন্য নিয়ে নিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ ময়দা, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এক টি স্পুন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ, আর দিয়ে দিব half tea spoon baking powder. Flour কর্নফ্লাওয়ারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক সফট হয়। তো প্রথমেই আমি হচ্ছে শুকনো উপকরণগুলোকে চেলে নিব, চেলে হচ্ছে গিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো শুকনো উপকরণটা চেলে নিলে হবে কি, এটা দেখা যায় আপনার ময়দার যে দানা দানা থাকে বা ইয়ে দলা পেকে থাকে সেই জিনিসটা কিন্তু থাকবে না, আর দেখা যায় উপকরণগুলো সম্পূর্ণটা মিশে যাবে, না হয় এক জায়গা দিয়ে ফুলে যাবে আরেক জায়গা দিয়ে ডেবে যাবে, এরকম হবে। তো এখন রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম। এই ডিমটা আমি এখন বিটারের স্পিড একে রেখে আমি এটাকে বিট করে নিব। যখন ডিমটা একটু হালকা ফেনা ফেনা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি। তা আমি এখানে লাল চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সাদা চিনিটা দিতে পারেন। তো ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এখন এটাকে আমি ভালো করে ডিমের সাথে মিক্স করে নিব। পাউন্ড কেকে কিন্তু ওই টাইপের ধরা বাঁধা নিয়ম থাকে না যে আস্তে আস্তে বা জোরে জোরে মেশানো যাবে না, এই টাইপের কিছু না। আপনারা হচ্ছে চিনিটা যখন গলে যাবে তাহলেই হয়ে যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে চিনিটা যেন গলে যায়। তো আমার চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তেলটাকেও ভালো করে ডিমের সাথে একদম খুব সুন্দর করে বিট করে মিক্স করে নেব। আপনারা কিন্তু চাইলে হ্যান্ড উইক্স যেটা থাকে সেটা দিয়েও মিশাতে পারবেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও মিশাতে পারবেন। এখন এর মধ্যে আমি ফ্লেভারের জন্য অ্যাড করব হচ্ছে গিয়ে লেবু। তো লেবুটা একটু সাবধানে দিতে হবে, লেবুর যে উপরে সবুজ অংশটা আছে সেই অংশটা আমি নিব, কিন্তু এর মধ্যে যেন কোনোভাবেই সাদা অংশটা যেন না যায়, তাহলে হবে কি আপনার কেকটা তিতা হয়ে যাবে। তো এখন যেহেতু lemon cake বানাচ্ছি এর জন্য আমি একটু দিয়ে দিলাম সবুজ ফুড কালার, আর দিব দিব হচ্ছে গিয়ে লেমন ইমালশন। তো যেহেতু আমি এখানে লেবুটা ইউজ করেছি খোসাটা, তো এর মধ্যেই কিন্তু ডিমের গন্ধটা চলে যাবে, কিন্তু যারা তারপরেও যদি খেতেও ইয়ে লাগে বা ডিমের গন্ধ লাগে সেক্ষেত্রে একটু হালকা ইমালশন দিয়ে নেবেন। তো দেওয়ার পরে আমি একটু বিট করে নিলাম। এখন আমি যে মিক্স আপ করে রেখেছিলাম শুকনো উপকরণটা, সেই উপকরণটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণটা। দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু হালকা হাতে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি যে বিটারটা আছে সেই বিটারের স্পিড একে রেখে আমি হচ্ছে এটাকে ভালো করে একটু মিক্স করে নিব। আর যেহেতু আগেই বলিনি এটা pound cake, এর জন্য দেখা যায় আপনার ওইভাবে হালকা হাতে মিশাতে হবে বা ডিমের ফোম লাগবে এই টাইপের কোনো কিছু কিন্তু লাগবে না। তো দেখেন ঘনত্বটা কিন্তু এই রকমের হবে। তো আমার পাউন্ড কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু পুরাই রেডি। এখন আমি একটা মোল্ডের মধ্যে নিচে একটা কাগজ দিয়ে নিলাম আর ভালো করে চারপাশে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এখন মোল্ডের মধ্যে আমি পাউন্ড কেকের যে ব্যাটারটা আছে সেটা কিন্তু সম্পূর্ণটাই ঢেলে দিব। তো ভালো করে ঢেলে দেওয়ার পরে এখন এটাকে আমি একটু ট্যাপ করে নিব।
এতে যে এয়ার বাবলসগুলো আছে সেই এয়ার বাবলসগুলো চলে যাবে। এখন উপর দিয়ে এটা দেখার সৌন্দর্যের জন্য পুরোটাই অপশনাল, একটু হচ্ছে টুটি ফুটি দিয়ে নিলাম, এটা কিন্তু অপশনাল। আর আমার বাসায় সবাই এটা খেতে খুব পছন্দ করে, এই জন্য দিয়েছি, এটা না দিলেও কোনো প্রবলেম নেই। এখন হচ্ছে আমি চুলায় একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে একে ভালো করে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে এরপরে হচ্ছে এটার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আমার কেকটা। কেকটা মিডিয়াম টু লো হিটে বিশ মিনিটের জন্য বেক করতে হবে। তো দেখেন বেক করা হয়ে গেলে আমার কেকটা কিন্তু পুরাটাই ফুলে উঠেছে। এখন হচ্ছে গিয়ে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব, কিন্তু কেকটা হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন? দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, তখনই বুঝবেন কেকটা হয়ে গিয়েছে। তো কাঠি দিয়ে চেক করে নিলাম, চেক করার পর দেখেন কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে কি কেকটা হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি দেখেন যে একটু ভেজা ভেজা ভাব থাকে তাহলে আরও পাঁচ মিনিট বেক করে নেবেন। তা আমার কিন্তু কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এই হচ্ছে উপরের যে পেপারটা দেখেন, এই পেপারটা সরিয়ে নিচ্ছি। কেকটা কত সুন্দর করে ফুলেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই lemon pound cake কিন্তু আপনি মেহমানদেরও দিতে পারবেন অথবা বাচ্চাদের টিফিন। আর এটা বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় দশ থেকে পনেরো দিনের মতো নর্মাল তাপমাত্রায়। তো দেখেন এই যে কতটা সফট হয়েছে, আমি এটা কেটে দেখাচ্ছি।
You was his punchline, now I am yours.
আর এটা এতটা মজা আর এতটা ইয়ামি। আর আমার এই রেসিপি হুবহু ফলো করে আপনার কেক বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে, নো ফেল কেক হবে। তো এই হচ্ছে আমার কেক, আর কতটা সফট হয়েছে। তো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।